আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। Welcome to my channel and welcome to my new blog video. তো আজ আমি কিন্তু আপনাদের সামনে আমার সংসারের কোনো কাজ করে দেখাবো না। আসলে এটা হচ্ছে সংসারের বাইরের কিছু কাজ, যেটা আমি আসলে ভালোবেসেই করে থাকি। আর এখন আমি আপনাদেরকে সেই কাজ সম্পর্কে কথা বলবো। আশা করছি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, শুরুতেই বলে রাখছি, আমার এই ভিডিওটি যারা দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন আশা করছি আমি কি বলতে চেয়েছি। আর এটা থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আসলে আপলোড করার পর সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর সবার আগে দেখতে চাইলে কিন্তু অবশ্যই বেল আইকনটি ক্লিক করে অল অপশনে ক্লিক করতে হবে। আর যারা এতক্ষণে এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদটি জানাচ্ছি আমার একদম মন থেকে। তো প্লিজ আশা করছি যতগুলো ভিউ হবে ততগুলোই লাইক পাবো, কারণ প্রত্যেকটা ভিডিওতে এই একই কথা আমি বারবার বলি, এর একটা নিশ্চয়ই কারণ আছে। আসলে হয় কি, আপনাদের একটা লাইকই কিন্তু আমাদের পরবর্তী ভিডিও আপলোড করতে অনেক উৎসাহিত করে। তো যাই হোক, দেখুন আমি খুবই একটা ছোট স্কুলে জব করি আর এখানে স্যালারিটাও খুব বেশি নয়। তো এই নিম্ন আয়ের জব করে আমার কিন্তু সংসার চলে না, কিন্তু সংসারের পাশাপাশি আসলে এটা আমি করি, নিজ ইচ্ছাতেই করি। আসলে আমার হাজব্যান্ড চেয়েছিল না, তারপরেও আমি এটা মন থেকে চেয়েছি আর ওনাকে একটু রিকোয়েস্ট করেই করছি। তো যাই হোক, আমার কিন্তু এটা খুবই ভালো লাগে। এটা আমি বিয়ের আগেও করেছি এবং বিয়ের পর কিছুদিন আর কি স্কিপ ছিল, আর এখন আমি কয়েক মাস ধরে এটা করছি আর কি। তো প্রিয় আপু এবং ভাইয়া বোনদের একটাই অনুরোধ, আপনারা কোনো কাজকে ছোট মনে করবেন না। অনেকজন অনেক রকম কথা বলবে, কিন্তু তাদের কথায় কান না দিয়ে আপনি আপনার যেটা বেস্ট মনে হবে সেটাই করবেন। আসলে কি, এক ধাপে কিন্তু অনেক উপরে ওঠা যায় না, ধীরে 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 ধীরেই উপরে উঠতে হয়। আর যে কোনো কাজ যদি আপনি ভালোভাবে করে থাকেন তবে আশা করছি সেখান থেকে আপনি ভালো ফলই পাবেন।
আমার কাছে মনে হয় কোনো কাজই ছোট নয়। আসলে ভালোবেসে মন দিয়ে কাজ করলে সব কাজই অনেক বড় মনে হয়। আর দেখুন, আমি এখানে একটা ছোট্ট কিন্ডার গার্ডেনে জব করি। এটা হয়তো বা অনেক মা বোনেরাই জানেন যারা আমার নিয়মিত ব্লগগুলো দেখেন। তো আজ আমাদের স্কুলে আর কি পিটির পরীক্ষা ছিল, তো যার জন্য বাচ্চাদেরকে সারি করে আর কি ওদের দিয়ে এখন পিটি করানো হবে। তো আমাদের স্কুলটা ছোট হলেও আসলে মন থেকে কাজটা যেহেতু করি, ভালোবেসে নিজ মনে করেই করি, যার জন্য এটাতে আমি এখনও যুক্ত আছি। কারণ আমরা অনেকেই জানি কিন্ডারগার্টেনের স্যালারিটা কেমন। আসলে এখানে স্যালারির দিকে তাকালে চলবে না, কারণ এটাকে যদি ভালোবেসে করা যায় তাহলে স্যালারিটা কিছুই না। কারণ এখান থেকে যে টাকাটা আসে সেটা আর কি আপনারা ভাবতে পারেন এটা থেকে তো হাত খরচাটাই হয় না, তাহলে এটা করে লাভ কি? তো যাই হোক, লাভের দিকে না তাকিয়ে যার যেটা ইচ্ছা সে সেটাই করতে পারি। তো আমার মনে হয় ঘরের মধ্যে বেকার বসে না থেকে যদি ছোট্ট কোনো কিছু করা যায়, যেটা থেকে কোনো কিছু সামান্য হলেও উঠে আসে, আর সেটা যদি কোনো খরচা ছাড়াই হয়, তাহলে তো মনে হয় না এর চেয়ে ভালো কিছু করা আমার পক্ষে সম্ভব। তো স্কুল থেকে এসে হালকা নাস্তা করে নিচ্ছি আমি আর আমার ছেলে মিলে। আসলে আজকে বিকেলের দিকে একটা জায়গায় যেতে হবে, আর সেটা অবশ্যই স্কুল থেকে। আসলে আমাদের এখানকার ইউএনও স্যার আমাদের সকল কিন্ডারগার্টেনের টিচার, সহকারী টিচারদেরকে আর কি ডেকেছিলেন। আর উনি কি বলবেন সেটাও কিন্তু আমি এখনও পর্যন্ত জানতাম না, যাওয়ার পর আর কি জেনেছি। তো বিকেলবেলা আমরা সব স্যার ম্যাম মিলে আর কি সেইখানে গিয়েছিলাম, আর সেখানকারই কিছু ফুটেজ আপনাদেরকে আর কি দেখাচ্ছি। তো আশা করছি আপনাদেরকে ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে।
তো দেখুন আমরা এখানে অলরেডি চলে এসেছি। আর এখানে আসার একটাই কারণ ছিল, আসলে সর্বজনীন পেনশন স্কিম করার কথা তিনি আমাদের সকলকে বলছিলেন, যেটা আর কি আমার মনে হলো ভালো, আর আপনাদের মাঝে একটু শেয়ার করি। আসলে এটা সরকার থেকেই এসেছে। তো মাঝখানে যেই মহিলাটিকে দেখছেন তিনি আসলে আমাদের এখানকার ইউএনও ম্যাম। তো উনি কিন্তু অনেক ভালো মনের মানুষ, ওনার ব্যবহারটাও অনেক সুন্দর, যেটা আমার ভালো লেগেছে। আসলে এত বড় অফিসার হয়েও তিনি কত সুন্দর বিনয়ের সঙ্গে কথা বললেন, ব্যবহারই মানুষের চারিত্রিক পরিচয় ফুটিয়ে তোলেন, এটাই তার বাস্তব প্রমাণ।
আর ওনার দুইটা বাচ্চাও সাথে এসেছিলেন, আর বাচ্চা দুইটা আসলেই খুবই ভালো, কিউট ছিল। তো আমি আর কি একটুখানি আর কি ভিডিও করে রেখেছি। আমরা আসলে আমাদের স্কুলের সহ অন্যান্য যতগুলো স্কুল ছিল সব মিলিয়ে প্রায় 200-300 জনের মতো ছিলাম। তো ভিডিও করতে প্রথম দিকে একটু লজ্জা লাগলেও তারপরে ক্যামেরাটা একটুখানি আর কি লুকিয়ে যতটুকু পেরেছি আপনাদের মাঝে দেখাচ্ছি। তো আমার পেছনেও কিন্তু আরও অনেক টিচার ছিল যেগুলো আমি দেখাইতে পারি নাই। আর এখন ইউনো ম্যামের কিছু কথা আপনারা শুনুন, আশা করছি ভালো লাগবে।
রকম প্রশ্ন করছেন, এই প্রশ্নগুলো আসাটা খুবই স্বাভাবিক, কারণ নতুন একটা জিনিস, এটা আপনাদের আগে বুঝতে হবে, তারপরে এটা সিদ্ধান্ত নিতে হবে। তো আমি আপনাদের অনেক কথা বললে অনেক সময় লাগবে, আমি খুব সংক্ষেপে যে কথাগুলো বলতে চাই, প্রথম কথা হচ্ছে আস্থাটা রাখতে হবে। আমাদের বর্তমান সরকার।
আসলে আমি মনে করি জিরো বাজেটে যদি কোনো কিছু করতে চান অল্প যোগ্যতায়, আমার শিক্ষাগত যোগ্যতা আমি ধরি কম, খুবই কম, আনগ্র্যাজুয়েট, তো সেখানে আপনি চাইলেই আপনার আশেপাশের কোনো কিন্ডার গার্ডেনে ঢুকে জবটা করতে পারেন। আসলে কিন্ডার গার্ডেনে জবটা করলে হবে কি, আপনি অনেক টিউশনই পাবেন যেটা আপনি বাসায় করে পড়াতে পারবেন আর কি। আর আপনি যদি এমনিতে বেকার ঘোরাঘুরি করেন তাহলে কিন্তু কেউ আপনার কাছে আসবে না, বলবে না যে আমার বাচ্চাকে পড়াও। আর আপনি যদি কোনো কিন্ডার গার্ডেনে থাকেন তবে দেখবেন যে সে স্কুল থেকে কিংবা তার আশেপাশে আপনার আর কি এলাকার মানুষগুলোও যদি জানে যে আপনি টিউশনি করান, তখন কিন্তু আসলে একটা দুইটা করতে করতে অনেক স্টুডেন্ট আপনার হয়ে যাবে। আসলে এটা আমি আমার বাস্তবতা থেকে বলছি। আমি কিন্তু বিয়ের পরও টিউশনি করেছি, কিন্তু খুবই কম, দু চারজন করেছি, বাদ গিয়েছে, আবার এসেছে, ঠিক এমন চলেছে। কিন্তু এখন এতগুলো স্টুডেন্ট আর কি হয়েছে, আমি আসলে পড়ানোর সময় সেভাবে পাই না। আর আমার ব্যাচ ছিল মোট 3টা, তো রমজান মাসে খুবই আর কি সময় পেতাম না, তো যার জন্য সেখান থেকে কিছু কাটছাট করে আর কি এখন 2টা ব্যাচ করেছি। তো আলহামদুলিল্লাহ স্কুল এবং টিউশনি মিলে এখন আমার মান্থলি যেটা আসে সেটাই অনেক, কারণ এর পেছনে আমার কোনো খরচ করতে হয় না। বাসায় সংসারের পাশাপাশি যে কাজটুকু করি এ থেকে যা পাই সেটাই আমার কাছে লাখ টাকা বলে মনে হয়। তো আশা করছি আমার মতো অনেক মা বোনেরা আছেন যারা অল্প শিক্ষিত, তো এই অল্প শিক্ষিত মেয়েদেরকে আমি বলবো স্বল্প আয়ের কিছু করে সংসারের পাশাপাশি আসলে নিজের হাত খরচের টাকাটা যেন কারো কাছে চাইতে না হয়।
তো আমি আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট আমার অনেক ভালো লাগে। আর আজকের মতো সেখান থেকে বিদায় নিচ্ছি। কথা হবে আমার পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।